এই যে আমি এক এক করে সবটি বানায় নিছি। নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার সুন্দর আরেকটি নতুন ভিডিওতে। আশা করি খুব খুব আপনারা সকলে ভালো আছেন, আমিও আপনাদের আশীর্বাদে ভালোই আছি। আর আমি এখন বানাইতেছি শামীকাবাব আলু আর ডিম দিয়ে। যারা তোমরা আমার নতুন বন্ধু আছো, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো, সবটা দেখতে পারবে, ভালো লাগবে। প্লিজ প্লিজ যারা নতুন বন্ধু আছো সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো। আর আমি কিভাবে কি দিয়ে কি তৈরি করতেছি সবটা দেখতে পারবে। দেখো আজকে তো খুবই সুন্দর রৌদ্র আর অনেক বাতাস। আর আমি সবকিছু রেডি করে নিতেছি। আমি যে কোনো কাজে আমি সবকিছু রেডি গুছায় গেছে আর নিতে আমি পছন্দ করি, তো আমার কোনো কাজে তাড়াতাড়ি হয়, কাজটাও সুন্দর হয়। সবকিছু আমি রেডি করে গুছায় নিতেছি, তোমাদের সবটা দেখাইতেছি, সাথে থাকো। এই যে এখন আমি একটু আমি কিছু পেঁয়াজ বেরেস্তা বানায় নিতেছি, তেল ছাড়া কিন্তু আমি এই পেঁয়াজের বেরেস্তাটা বানাইতেছি। দেখো খুব সুন্দর হইব পেঁয়াজের বেরেস্তাটা। তেল ছাড়া কি পেঁয়াজের বেরেস্তা হয়? হয়, আমি বানায় দেখাইতাছি। এই যে অল্প আগুনের তাপটা প্রথম একটু বেশি করে দিছি আগুনের তাপটা, এখন একটু অল্প করে দিছি। এই যে একটু পুইরা পুইরা যাইব নিচে, একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে রাখতে হইব। এই যে দেখো একটু পেঁয়াজের বেরেস্তাটা বানাইলে একটু পেঁয়াজের একটু ফ্লেভারটা সুন্দর আসবো। আর এটা কাঁচা পেঁয়াজটা দিলে একটু ভিজা ভিজা ভাবটা, রসালোটা বেশি থাকবো। শুকনাটা দিলে একটু আঠালো ভাব থাকবো, এই কারণে আমি একটু বেরেস্তা বানাই দিতেছি। আর এখানে যে ডিম আর আলু সিদ্ধ করে নিছি, এখন এটা পেস্ট করে নিব। এই যে আলুটা মেশ করে নিতেছি সয়া সসের বোতল দিয়ে। আলুটা গরম, এই কারণে এটা ভালো কাজের কাজে দিতেছে, বোতলটা এই হাতের কাজ দিতেছে। এই যে আমার মেশ করা হয়ে গেছে। এই যে দেখো আমার পেঁয়াজের বেরেস্তাটা সুন্দর ভিজা ভাবটা চলে গেছে। এখানে আছে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, আর এখানে আছে বিস্কুটের গুঁড়া, এখানে আলু আলু আর এখানে আছে ডিম, কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ। আর ডিমটা এখন গ্রেট করে নিব। এই যে আমি এখন ডিমটা এক গ্রেট করে নিতেছি। অল্পই আলু, সবকিছু অল্প দিয়ে করতেছি, এই কারণে ডিম একটা দিছি। একটা ডিম দিয়ে অনেক কিছু অনেক হয়ে যাব।
এই যে এখানে পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আছে কাঁচামরিচ, পেঁয়াজ, একটু সয়া সস দিয়ে দিলাম। এখানে আমার টমেটো সসটা নাই, টমেটো সসটা দিতে হয়, আজকে আমার টমেটো সসটা নাই কা। এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ঘি। ঘিটা অবশ্যই দিবেন, ঘি না থাকলে বাটার দিবেন। ঘিটা কিন্তু ভালো একটা ফ্লেভার আসে, সুন্দর। পরিমাণ মতো, আন্দাজ মতো এই এক চামচ পরিমাণ দিয়ে দিলাম এলাচি দারচিনি বাটা, এটা অবশ্যই দিবেন। এখন এটা আমি সুন্দর করে মেখে নিতেছি। এই যে বিস্কুটের গুঁড়ো দিয়ে দিছি, কিন্তু বিস্কুটের গুঁড়াটা কিন্তু এটা সুন্দর মাখা মাখার যে একটা ঘনত্বটা ওইটা সুন্দর হবে, বাইন্ডিংয়ের কাজ করে। হালকাভাবে আমি মেখে নিতেছি। প্যানে তেল দিয়ে দিছি, তেলটা গরম হইলে এখন আমি এই যে গোল করে গোল গোল করে বড়ার আকৃতি করে নিব, তারপরে ভাজবো। এখন আমি দিয়ে দিলাম একটা ডিম। যে ডিমটা দিয়া এটা পুরোটা মেখে নিব, কারণ ডিমটাই এটা আটকিয়ে রাখবো। ডিম দিয়ে এটা বার্নিং এর কাজ দিলাম, যেমন এটা আটকায় রাখবো আলুটা আর বিস্কুটের গুঁড়া যে ভেঙে চুরে না যায়, এই কারণে। তেল গরম হয়ে গেছে, আমি এই এই যে আমি গোল গোল আকারে করে নিতেছি, গোল শেপ দিয়ে নিলাম। এটা গোলটাই ভালো হয়, সুন্দর। কাবাব তো গোলই থাকে, গোলটাই সবাই ব্যবহার করে। এই কাবাবে যে গোল করেই নেয়। দেখি আমি একটু দিয়া, তেলটা হয়ে গেছে গরম, এই যে এখন আমি দিয়ে দিলাম।
আস্তে আস্তে এটা ভেজে নিতে হইব, যে ভিতরটা যে ভাজা হয় সুন্দর। যে সাবধানে কিন্তু উল্টে দিতে হইব আস্তে আস্তে। আর আগুনের তাপটাও কিন্তু আমি অল্প দিছি, নাহলে পুড়ে যেতে পারে। খেয়ে দেখলাম অনেক স্বাদ হয়েছে, অনেক অসাধারণ টেস্ট হয়েছে। তোমরা আমার মতো এভাবে বানায় খেয়ে দেখতে পারো, অনেক মজা। সন্ধ্যার টিফিনে জল খাবারের এই খাবারটা খুবই ভালো। সুন্দর একটা আকাশে পূর্ণিমা চাঁদ, এই যে দেখো, এই যে দেখো সবটা বানায় নিলাম এক এক করে, ছেলে নিয়ে গেল। আর এখানে কিছু আছে, কে কে খাইবা এসে পড়ো। আর এটা অসাধারণ টেস্ট হয়েছে। তোমরা অল্প কিছু উপকরণ দিয়ে তোমরা এইভাবে ঘরে বানিয়ে নিয়ে বানিয়ে খেয়ে দেখতে পারো, খুবই স্বাদ, অসাধারণ টেস্টি, অনেক মজা হয়েছে, ভালোই হয়েছে। আজকের রেসিপিটা কেমন লাগলো তোমাদের কমেন্ট করবা। আর যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে বন্ধুরা তোমরা আমার পাশে থাকবা। ধন্যবাদ, আবার দেখা হবে সুন্দর আরেকটি নতুন ভিডিওতে। একটু ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা আমি নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ পাবো। ধন্যবাদ সবাইকে।